আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি BD fish Hunter YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ এসেছি চিটাগাং রোড হেমায়েত কাকার ছিপ বড়শির দোকানে। আর এটা হচ্ছে চিটাগাং রোড বাস স্ট্যান্ড খানকা মসজিদ সংলগ্ন। তো এখানে তাজা পিঁপড়ার ডিম থেকে শুরু করে চার টোপ সবকিছুই পাওয়া যায়। বন্ধুরা, আমরা এই দোকান থেকে আমাদের মাছ ধরার ফিশিং করার জন্য ইত্যাদি যত যা প্রয়োজন নিয়ে থাকি। তো এটা হচ্ছে হেমায়েত কাকার ছিপ বড়শির দোকান। হেমায়েত কাকাকে আপনারা অনেকেই চিনেন, অভিজ্ঞ শিকারীরা চিনবেন। উনি অনেক পুরানো শিকারী, তো উনিও একজন ভালো মানের অভিজ্ঞ শিকারী। তো আগে বিভিন্ন জায়গায় কম্পিটিশনে মাছ ধরতে যেত, তো এখন আর খুব একটা কম যায়, এখন অত একটা যায় না। তো আজ এসেছি তার দোকানে কিছু ছিপ বড়শি অ্যাক্সেসরিজ সবকিছু সম্পর্কে আমরা জানবো হেমায়েত কাকার কাছ থেকে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনারা অনেকেই এই হেমায়েত কাকাকে চিনেন। তো তিনি অভিজ্ঞ একজন শিকারী, এক সময় বিভিন্ন জায়গায় অনেক মাছ ধরতে যেয়ে থাকতো। তো কাকা এখন কি মাছ ধরতে যান?
এনে কম যাই, বয়স হয়ে গেছে তো।
কাকা এখন আর তেমন একটা মাছ ধরতে যায় না। তো আপনারা অভিজ্ঞ শিকারীরা অনেকেই যারা কাকাকে চিনেন, তো কাকারে যারা যারা চিনেন অবশ্যই ভিডিও কমেন্টে বলে যাবেন কে কে চিনেন। আর কাকার একটি চিটাগাং রোডে ছিপ বড়শির দোকান রয়েছে। মাছ ধরার যন্ত্রাংশ এমন কোনো জিনিস নাই যে কাকার দোকানে পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন কাকার দোকানে কি কি রয়েছে, আমি যদি একটু আপনাদের একটু ভিডিওতে হালকা পাতলা একটু দেখায় আসি। এই যে দেখতে পাচ্ছেন মাছ ধরার বিভিন্ন
ওইখানে বয়,
কত আইটেম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নানান রঙের ফোম, ছিপ বড়শি।
বসেন বসেন।
তো কাকা আজকে আমাদেরকে বলবেন যে টু পার্ট যে ছিপগুলো রয়েছে, ছিপগুলো কিছু ছিপ দেখাবেন, আর ছিপ কোনটার দাম কয় টাকা এগুলো আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ কাকা,
কাকা কিছু টু পার্ট ছিপ দেখান।
কি ছিপ আর কি দেখামো, এই যে নতুন নতুন ছিপ আইছে, এই যে টু পার্টের শিমানো, কিন্তু এটি আপনার আসল না, অরিজিনাল না, এটা ডুপ্লিকেটটা।
আচ্ছা
এটার দাম হলে কিন্তু 1500 টাকা।
আচ্ছা,
বুঝছেন নাকি? এই যে একটা আছে দাইওয়া, এটাও ডুপ্লিকেটটা, এক নম্বর না, এক নম্বরটার দাম অনেক।
আচ্ছা, ভালো মন্দ দুইটাই দেখাবেন।
হ্যাঁ,
এটা কয় টাকা?
এটার দাম হলে কিনা আপনার 1500।
আচ্ছা, 1500।
আর ভালো হলে কিনে যে ঠিক আছে মোটামুটি ভালো, মানে বাংলাদেশি রড কয়, বাংলা রড 9 ফুট 2400 টাকা। আবার 10 ফুট, এই যে 10 ফুট আছে, 10 ফুটের দাম আবার 2600 টাকা।
2600 টাকা। এটা কি সিপ?
শিমানো, শিমানো,
শিমানো। আচ্ছা, এটা কত ফিট?
শিমানো এলবো, এটা 10 ফুট, হ্যাঁ 1600 টাকা।
1600 টাকা।
মাছ ধরা যায়, ভালো ভালো বড় মাছ ধরা যায়, ভাঙে না। এই যে এটাও এলবো, এটা 1800 টাকা। শিমানো এলবো 1800 টাকা, 10 ফুট।
আচ্ছা, 10 ফিট 1800 টাকা। এরকম সিপ, এই সিপ বন্ধুরা, আমার নিজেরও একটা এরকম ধরনের সিপ রয়েছে।
এটার নাম যেন কি এটা? হ্যাঁ, ওসাকা নাকি ওসামা? এলবো একটা আছে ওসাকা, এটা 200 গ্রামের লাড্ডু খেলা যায়, এন্টেনা সিপ, কিন্তু 200 গ্রাম লাড্ডু খেলা যায় এক অনায়াসে, বড় মাছ ধরার জন্য। এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যান্টিনিয়া না?
ধরো এটা কইছি, এটার দাম 1800 কইছি।
আচ্ছা, টু পার্টটা শেষ করবেন।
এই যে একটা আছে বড় মাছ ধরার জন্য নদীতে, হ্যাঁ
আচ্ছা,
এপেক্স, এটাও ভালো ছিপ। আবার আছে চিংড়ি মাছের ছিপ আছে, এটা 300 টাকা দাম।
চিংড়ি মাছ ধরার জন্য।
চিংড়ি মাছ যারা ধরে তাদের জন্য চিংড়ি মাছের ধরা যায়। আবার এই যে এন্টেনা ছিপ, এটা যারা মাছ ধরে তারা সবাই চিনে। 4 স্টার, 4 স্টার 10 ফুট, 4 স্টার। 4 স্টার যারা, হ্যাঁ এটা 2500 টাকা 4 স্টার।
এটা কয় টাকা?
এটা খুব ভালো ছিপ এগুলি।
আচ্ছা আচ্ছা,
এটাও 4 স্টার, এটা 12 ফুট,
12 ফিট,
এটা 2600। এটার নাম কি? প্যানিক্স। এই একটা আছে সোনালি, এটা নতুন আসছে, প্যানিক্স 12 ফুট, খুব ভালো ছিপ এগুলো নিলে।
12 ফিট।
হ্যাঁ পুরোটা কার্বন, ফুল কার্বন এটা।
আচ্ছা, দামটা বলে দিবেন।
হ্যাঁ এটার দাম এলে কিনা আপনার 1600 টাকা, পুরোটাই সোনালি কালার, 12 ফুট।
1600।
আর এটা এলে কিনা ফাইবার, এরই কম দাম আপনার 600 টাকা, 10 ফুট 600 টাকা, 10 ফুট
কাকার দোকানে বিভিন্ন কম দামি এবং বেশি দামি দুইটা সিপি রয়েছে, দুই ধরনের।
কম দামি আছে।
এটাও কম দামি অ্যান্টেনা ছিপ, কম দামি হইলেও আপনার স্টিলের হুকগুলি স্টিলের 800 টাকা দাম।
আচ্ছা
সোনালি রঙের ছিপ খুব ভালো। এই একটা আছে চায়না মেশিন, এটা অনেকজনে মাছ ধরতে পারে না, কিন্তু যে ধরতে পারে না, যে ফেলতে পারে না, সে আমার কাছে আসলে আমি এটা শিখাই দেবো এটা কিভাবে ফেলতে হয়। এটাও একটা কাস্টিং, এটা অনেকজনে পারে না, কিন্তু কিনে কিন্তু হাত চালতে পারে না।
যাক কাকা, আপনি শিকারি দেখে এজন্য জানেন এটার ব্যবহার কিভাবে করতে হয়।
এটা ঠিক মতো মারতে পারলে 200 ফুট যাবে, আর যে মারতে পারবে না সে 10 ফুটও নিতে পারবে না। এটা এমন একটা মেশিন, এটা চায়না মেশিন, কিন্তু খুব ভালো মেশিন।
এটার দাম কয় টাকা?
এরা বড় বড় মাছ যারা ধরে নদীতে তাদের জন্য, পুকুরের জন্য হয় না।
এটার দাম কয় টাকা কাকা?
এটার দাম 3000 টাকা এটা।
আচ্ছা, এই যে এই মেশিনটার দাম 3000 টাকা।
এটা আসছে।
তো এবার আমরা সব ধরনের রিলের দামগুলো জানবো।
হ্যাঁ, রিল, এটা full body, full body, full body, এটা স্টিল, কোনো জায়গায় প্লাস্টিক নাই এখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ফুল স্টিলের, এটা কোনো কি নাই। এটার দাম হল কিনা আপনার 3000 টাকা। এটা এটা কিনা আপনার এখানে সবাই চিনে দাইওয়া, 4000 নম্বর। এটার দাম হল কিনা 3500 টাকা দাইওয়া। হ্যাঁ, এটা শিমানো এপেক্স, শিমানো এপেক্স 4000। খুব ভালো মেশিন এগুলো, এগুলো সব ভালো মেশিন এটি। এটার দাম 2800 টাকা। দাইওয়া, দাইওয়া এটা আবার 3000, এটার দাম 3200 টাকা, কম দাম। হ্যাঁ, টিকা এটা আপনার সামনে প্যাচ 3000 সিরিজ, দাম এলে কিনা মাত্র 1600 টাকা। খুব ভালো মেশিন এগুলি। এটাও আপনার টিকার ক্যাম্বেলা সবাই জানে, এটা বড় মাছ ধরার জন্য নদীতে নিয়ে যায়। এটা দাম এলে কিনা আপনার 2200 টাকা। হ্যাঁ, আর এটা কিন্তু ডিএক্স, খুব ভালো মেশিন এরা, 1400 টাকা এরা, খুব ভালো মেশিন। আবার কম দামি মেশিনও আছে। হ্যাঁ, এই যে খুব ভালো ভালো মেশিন আসছে এবার এবছর নতুন আসছে চায়না, 4000 নম্বর, দাম 1600 টাকা।
4000 সিরিজ আর কি।
হ্যাঁ, 4000 সিরিজ। আবার এই যে আছে অনেক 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 মেশিন আছে, মেশিনের অভাব নাই। দামও কম রাখবো, যদি আসবে আমি এই ভিডিও দেখে যদি আসে আমি দাম কম রাখবো, বুঝছেন নাকি? এই যে একটা 1000 সিরিজ, 1000 টাকা দাম, স্টিল বডি। তারপরে এই যে এটা আছে সোনালি রং, হ্যাঁ 1500 টাকা দাম এরা, বুঝছেন নাকি? খুব ভালো মেশিন এগুলি, যা মেশিন দেখাচ্ছি খুব ভালো ভালো মেশিন আসছে। এই যে একটা ইওলো মেশিন 3000 সিরিজ, 3000 টাকা দাম এটা, খুব ভালো মেশিন এটা, টিকার থেকেও ভালো, শিমানোর থেকেও ভালো, হ্যাঁ একেবারে ইজি।
এই যে একটা লাল মেশিন এসকে, এটার আবার ইয়ে আছে আপনার এই হ্যান্ডেল দুইটা, হ্যান্ডেল দুইটা হ্যান্ডেল, একটা আছে আর একটা এখানে দেখাচ্ছি। এটা খুব ভালো মেশিন। এটা হলো কিনা আপনার 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা কত সুন্দর একটি মেশিন।
তারপরে ওই এই দাও ওই কেমিক্যাল বোতলটা কত, ভিডিওতে তো এত দেখানো যায় না, সময় কম, সময়ের অভাব। ব্রিগেডের জন্য আবার আর একটা নতুন বসিয়ে আসছে, আপনারা নিতে পারেন। এটা ব্রিগেডের জন্য। এই যে আপনার স্প্রিং এর ভিতরে ছাতু দিতে হয়, ছাতু বা ডিম বা টোপ বা চারা দিয়া চাপে চাপে দিয়া বাস দিলে এটার ভিতরে আর বসি লাগে ই লাগে না, টোপ লাগে না, বাজে যায় মাছ। খুব ভালো এটা, খুব জিনিস এটা চলতেছে ভালো। যারা বড় মাছ ধরে তারা এটা নিতে পারবে।
এটার দাম কয় টাকা?
এটার দাম 200 টাকা। 8টা বসি একটা স্প্রিং দেওয়া আছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি কাকার দোকানে ইতিমধ্যে অনেক কাস্টমার রয়েছে। তো কাস্টমার কিছু কমুক, তারপরে আমরা আবার ভিডিও করব। কাস্টমার থাকা অবস্থায় কাকার বিক্রিতে অনেক প্রবলেম হচ্ছে, তো কাকা কাস্টমারটা একটু কমুক, আমরা পরে ভিডিও নিয়ে আসতেছি।
তো এটার আমি কয়ে দিই, কিছু জিনিস সত্য কথা, এটি বেতনের কোনো ই নাই, কাজ এটার দাম বেশি না, এটা কত চাই বেশি না।
এদিকে দেখতে পাচ্ছেন, তো আমরা দেখতে পাচ্ছি এদিকে অনেক বড়শি রয়েছে, অনেক ধরনের নানান রঙের ছোট বড় সাইজের অনেক বড়শি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন,
পুরা ডিব্বা দিতেছ? আরে না মিয়া, আধা কেজি। আধা কেজি কত?
এই যে দেখতে পাচ্ছেন কত বড়শিগুলো রয়েছে। তো সব জিনিসগুলো আসলে দেখানো সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি, এই যে এখানে অনেক নানান রঙের অনেক সুতা রয়েছে। আসলে সবগুলো যদি আমি খুলে খুলে দেখাতে চাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
ফ্রিজের ডিম দাও।
এই মাত্র ডিম আইছে, এখনো বেশি নাই কা ডিম, দেখছো নাকি?
7টা বাজে ডিম ঢেলে দিয়ে গেছে।
আর এইদিকে এই জিনিসগুলো, এগুলির ভিতরে কি আছে ভাই?
হ্যাঁ, রানের শীতের সময় লড়বো না।
বড়শি, সবগুলোর ভিতরে বড়শি রয়েছে।
7টা বাজে দিয়ে গেছে ভাই।
আর পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রিল রয়েছে। আর এদিকে টু পার্ট সিপের অভাব নেই, অনেক সিপ স্টক করেছে।
চারা,
তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে
না এটা রাখো।
অনেক ইয়া রয়েছে। এটার ভিতরে কি আছে কাকা?
পনির।
এটা হলো কি আপনার পনির ভাই, এটা হলো কি আপনার কাতল মাছের জন্য।
আচ্ছা
এটা হলো কিন নাম হলে কিন পনির, মানুষের বিরিয়ানির সাথে খায়। আর এটা হলো কিন পচাইলে কাতল মাছের জন্য ছাতুর সাথে বা লাড্ডুর সাথে বা রুটির সাথে মানুষে দেয় শিকারীরা, এরা মাছে খায়,
আচ্ছা আচ্ছা।
ভালো জিনিস। বসো এখানে।
তো এদিকে দেখতে পাচ্ছি এগুলা কি কাকা?
এটা হলো নারকেল ডাস,
নারকেল ডাস্ট। এটি কয় টাকা?
এটা 50 টাকা।
আচ্ছা, এরপরে এগুলো নাইট্রোজেন ডাস্ট, সাদাটা আর এটা লালটা।
এটা নারকেল ডাস, এটা সাদাটা। হ্যাঁ, আর এটা মিলিক, এটা হলো মিলিক মানে দুধের মতন।
এটা কি কাজ
হ্যাঁ, মিলিক বলে এটারে।
দেখতে পাচ্ছেন?
ওই যে কি আপনার
নানান রকমের অনেক মেডিসিন রয়েছে। তারপরে এদিকে এগুলা কাকা, এগুলা
এটা হলো নারকেল পচা,
নারকেল পচা, এটা কত করে বেচেন?
এটা 100 টাকা। এটা কাতল মাছের জন্য নেয়।
আর এগুলো
এটা বাকর বা হাড়িয়া বলে।
হারিয়া, এগুলো কত টাকা?
হ্যাঁ, এটা 100 টাকা।
100 টাকা। আর এগুলো হচ্ছে
এটা মিষ্টি চারা এটা।
মিষ্টি চারা।
হ্যাঁ, আর ওটার উপরে কিন্তু পচা, মিষ্টি পচা।
আচ্ছা আচ্ছা, উপরে এগুলো দেখতে পাচ্ছেন আরো পনির রয়েছে।
হ্যাঁ, ওটা পনির।
আর এইগুলা কি? এগুলা
এটা হলো আপনার শিশুর তেল বলে, বোয়াল মাছের জন্য।
শিশুর তেল, এগুলো কত করে?
এটা 100 টাকা,
100 টাকা।
100 গ্রাম।
আর মাছ ধরার অনেক ধরনের মেডিসিন রয়েছে দেখতে পাচ্ছেন।
মেডিসিন বলতে কি আপনার এই যে একটা মেডিসিন মনে করেন, আমরা যে সময় মাছ ধরছি এসব মেডিসিন আমরা ইউজ করি নাই, আমরা বড় বড় মাছই পাইছি। এগুলি শিকারীরা নেয়, কিন্তু এটা আমার বেচার ইচ্ছা নাই, চায় এজন্য দেই, কিন্তু এটা কেমিক্যাল, কেমিক্যালে মাছ আসে না, মাছের কোনো ঘেরান শক্তি নাই, মাছের নাক আছে কিন্তু ঘেরান নাই। ওরে ভালো জিনিস দিলে খাবে। আপনি রুটির সাথে চিনি মিশান, চিনি মিশাইয়া আপনি রুটি বানান, আপনার কিছু লাগবে না, ডিমও লাগবে না। পিঁপড়া ডিম ইউজ করে, কিন্তু চিনির সাথে যদি আপনি রুটি, জল দেবেন না, পানি দেবেন না, খালি চিনি দিয়ে মিলান বা মিষ্টি শিরা দিয়ে মিলান রুটি, পাউরুটি, দেখবেন আপনার টোপ হয়ে গেছে। এসবের লেকিন মানে শুধু শুধু এটা লেকিন ফালতু জিনিস, আমি পছন্দ যা করি। আমরা মাছ ধরছি, বড় বড় মাছ ধরছি, কিন্তু এইসব
তারপরে এই যে দেখতে পাচ্ছি
এটা স্প্রে, এটা স্প্রে ওই টোপের সাথে দেয়,
আগুন জল।
এটাও কেমিক্যাল, মাছ আসে না, একদম ফালতু জিনিস। তারপরে মানুষের চায়, আমাকে বেচতে হয়।
এরপরে আমরা দেখতে পাচ্ছি এগুলো কি কাকা?
এটা পিঁপড়ার ডিম পচা, এটার ভিতরে ডিম পচা, এটা
আচ্ছা, আর এগুলো সব পনির।
পনির, এটা 50 টাকা, ওটা 100 টাকা।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি হেমায়েত কাকার দোকানে অনেক কাস্টমার এসেছে আবারও। তো প্রায় সময় কাস্টমারদের সিরিয়াল লেগে থাকে, দূর দূরান্ত থেকে শিকারী ভাইরা এসে এখানে ছিপ বড়শি অ্যাক্সেসরিজ এগুলো কিনে। তো এজন্যই মোটামুটি অনেক শিকারী অনেক কাস্টমারদের সাথে হেমায়েত কাকার ভালো সম্পর্ক। আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরার সামনে এক বড় ভাই এসেছে। তো ভাইয়া, আপনার এই দোকানের সাথে কতদিন যাবত সম্পর্ক এবং কতদিন ধরে এই মালামাল কাকার কাছ থেকে কিনেন একটু বলবেন প্লিজ।
প্রিয় দর্শক, হেমায়েতকে আমি মামা বলি এবং আমাকে ভাগ্নের মতোই জানে। আমি দীর্ঘ 2003 সাল থেকে এই দোকানে আসি। এক কথায় আমি ছোটবেলায় বাঁশের ছিপ দিয়ে যখন শুরু করি এবং ক্যারক্যার একটা লোহার মেশিন ছিল, এই দোকান থেকে আমি হাতে খড়ি মাছ ধরা ঢাকায় এক করি এবং আমার এই মামার সাথে আমি নদীতে যাই এবং বিভিন্ন জায়গায় গেম ফিশিং এ যাই। এক কথায় সুলভ মূল্যে এই দোকানে মাল পাওয়া যায় এবং দীর্ঘ মামার সম্ভবত 40 বছরের উপরে এই দোকানটা। আমি 25 বছর হইলো এই দোকান থেকে জিনিসপত্র কিনি। খুবই সুন্দর এবং সুলভ মূল্যে এবং খুবই ভালো আচরণ এই দোকানটাতে আসলে পাবেন। এবং সবসময় একটা ভিড় লেগে থাকে, আর ভিড়টা তখনই লাগে যখন মানুষ কেনাকাটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং ভালো জিনিস পায়, তখনই কিন্তু দোকানে ভিড় লাগে। মার্কেটিং করে কিন্তু দোকানে ভিড় করা যায় না। আমরা এসেই প্রথমে এই দোকানে ঢুকি। তো দোকানটা খুবই সোজা, চিটাগং রোডে আপনার নামলেই যে বাস স্ট্যান্ড কাউন্টার, হাতের একটু সামনেই বামে যে প্রথম দোকানটা, এটাই হচ্ছে হেমায়েত মামার দোকান, শৌখিন মৎস্য শিকারী এই দোকানের ভিজিটিং কার্ডে লেখা আছে। তো ওনার গুণ আমরা যে এমনি বলতেছি তা না, খুবই ভালো পণ্য পাওয়া যায়। আশা করি আপনারা যে কোনো সময় ভালো পণ্য পাবেন এবং তাজা ডিম সারা বছর উনিকে পাবেন এবং ফ্রিজে তো আছেই। আর খুব ভালো জিনিস, না বললেই নয়, সবাই কিনতে পারেন নিঃসন্দেহে, খুবই ভালো জিনিস।
মূলত হচ্ছে তো ভাইয়া আপনাকে ধন্যবাদ, অনেক কথা বললেন। তো
thank you, ধন্যবাদ। এবং দোকানের মঙ্গল কামনা করতেছি, শিকারীদেরও মঙ্গল কামনা করি। ভালো পণ্য না হইলে ভালো মাছ ধরা যায় না। ভালো পণ্য কিনবেন, ভালো মাছ পান, সেই প্রত্যাশা। Thank you.
এবার দেখবো বড়শি বাঁধা।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি ওনারা হাতে বড়শি বাদাই করে চার কাটা বড়শিগুলো বাদাই করে রাখতেছে। তো এখানে সবগুলো চার কাটা বড়শি দেখতে পাচ্ছি, আর কত সুন্দর করে বাদাই করতেছে সে। আর বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান সবার আগে আপনি। তো বন্ধুরা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে আর কি বড়শিগুলো বাধাই করতেছে।
তো এই দোকানে 3-4 জন মিলে সারাক্ষণ বড়শি বাদাই করে, বড়শি ব্যাপক পরিমাণ বড়শি বাদাই করে স্টক করে রেখেছে। 4 কাটা, 3 কাটা, 6 কাটা, 2 কাটা সব ধরনের বড়শি রয়েছে।
এই বড়শিগুলো বাদাই করেছে, খুবই সুন্দর। এটা 4 কাটাগুলো বাঁধতেছে নাকি? তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে এই দোকানে কেউ আসতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের আসার জন্য এই দোকানের লোকেশন দিয়ে দেব, আপনারা যাতে এখানে এসে যা কিছু দরকার নিতে পারেন। দেখেন বন্ধুরা, কত ছিপ বড়শি কত কিছু রয়েছে।
2 নম্বর 1 নম্বর বুঝি।
এইগুলা দেখতেছি, এগুলা কি চিংড়ি মাছের বড়শি।
2 নম্বর কত ঢুকছে? আচ্ছা, এই কাটা আছে মামা, এই সাইজ দাও তো, কাটা দাও।
এই ভাই চিংড়ি মাছের কিছু কাটা নিতেছে।
চিংড়ি মাছের জন্য আসলে খুব ভালো ভাজ দেওয়া কাটা, এগুলো আমি অনেকদিন পরে পাইলাম। চিংড়ি কাটা অনেকে খুঁজে পায় না।
মোবাইলে লাইট কালার জিনিসগুলা বেশি পড়ে, এগুলা এই যে এই গ্যালারিটা, ওই পাশের গ্যালারিটা লাইট করে লইেন।
হ্যাঁ করুন।
তো এখানে আবার দেখতে পাচ্ছি অনেক সীসা রয়েছে। বন্ধুরা, মাছ ধরার সব কিছুই রয়েছে এই দোকানে। সীসা থেকে যে ছোট বড় থেকে যত বড় সাইজের সীসা খুঁজেন পাবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো সীসা।
তো বন্ধুরা, দেখতে দেখতে অনেক কিছুই দেখাইছি, আসলে সবকিছু তো আর দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো কাকা, আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ আসে, ঠিক আছে, তাদের জন্য কি সুবিধা রেখেছেন?
অনেক কম, ভিডিও দেখে আসলে শতকরা 20 টাকা কম।
যাক, সমস্যা নাই।
ভিডিও দেখে আসলে।
অনেকে আর যদি কেউ আপনার কুরিয়ার নিতে চায়, অনেক
হ্যাঁ, কুরিয়াতেও দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে কুরিয়ার সার্ভিসে।
কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে কাকা বলেছে। তো আপনাদের দরকার হলে আপনারা নিতে পারবেন। কাকার সাথে যোগাযোগ করার জন্য কাকার নাম্বারটি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনাদের যার প্রয়োজন সেখান থেকে নিয়ে কাকার সাথে কথা বলতে পারবেন। আর কাকাকে কে কে চিনেন ভিডিওতে কমেন্ট করে বলে যাবেন যে কাকা আসলে অনেক অভিজ্ঞ শিকারী, পুরান শিকারী, সে অনেক জায়গায় মাছ ধরতে যেত, এখন বয়স হওয়ার কারণে কোথাও যাইতে পারে না, এখন শুধু দোকানে বসে একটু সময় কাটায় এই আর কি। তো বন্ধুরা, অনেক দেখতে দেখতে অনেক কিছু দেখাইলাম, তো আজ এ পর্যন্তই। তো আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।